দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুই এমন কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার। একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
Wake up to reality.
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইজ, আমি তোমাদের সকলকে জানাই মার্কেটেরই ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিওর মূল টপিক হচ্ছে এক চুদমারানির পুলাকে নিয়ে ভাই কথা বলবো। ভাই রে ভাই, ও ভাই স্টেরয়েড ভাই পাছাতে ঘুষতে গিয়ে ডিরেক্ট ব্রেন স্টেরয়েড গুঁজে দিয়েছে ভাই। ও নিজেকে গরিলা গ্লাস দাবি করে ভাই। ও ভাই আমাদের সকলের প্রিয় ইন্ডিয়ান আর্মিদের অপমান করেছে ভাই, ইন্ডিয়ান আর্মিদের অপমান করেছে। ও যেদিন ফেসবুকে লাইভটা করছিল সবার প্রথমে আমি দেখেছিলাম, আমি ডাউনলোড করে রেখে দিয়েছিলাম। তারপরে ভাই আমি মনে করলাম চলো এটা নিয়ে একটু কেস মামলা করা যাক। আমি কলকাতা পুলিশকে ফোন করেছিলাম, ওনারা বলছে তোমরা সাইবার ক্রাইমে রিপোর্ট করো। রিপোর্ট যে করাবো, আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আমি করতে পারিনি। কিন্তু কিছুদিন পর আমি সোশ্যাল মিডিয়া খুলে দেখছি ওই খানকির ছেলের বিরুদ্ধে কেস হয়েছে। তাই আমি বুঝতে পেরেছি এইটা নিয়ে একটা ভালো একটা ভিডিও বানাবো। ভিডিওটি তোমরা লাস্ট অব্দি দেখো।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি।
এই খানকির ছেলে আনফিট বিশ্বজিৎ, তোকে একটা কথা বলছি, কথাটা একটু মন দিয়ে শোন, ঠিক আছে? দেখো বস, আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতাম না, কিন্তু শুয়োরের বাচ্চার জন্য আমাকে করতে হচ্ছে ভাই। দেশের জওয়ান যাদের জন্য আমরা ভালোভাবে থাকতে পারছি, তাদের তোরা কি বলছিস জোন খাটা মজুরি। ঠিক আছে ভাই, জোন খাটা মজুরিরাও অনেক ভালো, অনেক ভালো তোর থেকে। তোর মতো তো আর ওই স্টেরয়েড দিয়ে তো আর ওই বডি ফডি বানায়নি। হ্যাঁ কি বলো ভাই, তোর যেন মনে হচ্ছে বিচি দুটো চৌরাস্তার মধ্যে ঝুলিয়ে রেখে কুত্তা দিয়ে খাওয়াতে।
আমি বলি হাফ প্যান্ট পরতে গেলে সুন্দর একটা ফিজিক লাগে, যেটা আমার কাছে আছে। আর তোমরা যে ফুল প্যান্ট পরো, আমার এই হাফ প্যান্টের টাকায় তোমাদের দুটো ফুল প্যান্ট হয়ে যাবে।
মাদারের বাচ্চার কাজ হচ্ছে মানুষকে যেচে সোশ্যাল মিডিয়াতে অপমান করা।
কিছু কুত্তার বাচ্চা কমেন্ট করে যে ফেসবুকে দৌলাতে মাছ খাচ্ছিস, ওদের ফটো কাকে দেখো? তোমার মা দেখে দেয় নাকি? আজকে দুপুরবেলা তোমার মায়ের সাথে একটু করেছিলাম, ভালো লাগেনি। কেন তোর মাকে তো লাগাইনি।
একদিন বুঝলে বন্ধুরা, এর পাশের বাড়ির কাকার সাথে আমি এক কাপ চা খাচ্ছিলাম, সেদিন এর কাকার মুখটা আমি ভালোভাবে দেখেছি। আর এই বাঁদরের বাচ্চা যখন এই সমস্ত কথা বললো, একে চিনতে শুরু করলাম, তাহলে ওর কাকার সাথে এর মতন মুখের মিল কেন? ও তোর কাকা নিচে তোর মায়ের কাছে এসেছিল, তারপরেই তো তোর জন্মটা হয়েছে। তো বেসিক্যালি বলতে গেলে কি বন্ধুরা, এই সুরের বাচ্চা মাদারের বাচ্চা বাপে তাড়ানো মায়ে খেদানো যে সন্তানটা, এর অহংকারী লাইফ খুব সুন্দরই চলছিল, বাট এর পুঁদের ফুটে একটু কুড়কুড়া নিচে পেয়েছে, কুড়কুড়া নিচে পেয়েছে। তাই আমাদের দেশের বীর সৈনিকদের পেছনে কাঠি করছে। মানে কি বলবো ভাই, আমার যেন মাঝে মধ্যে মনে হচ্ছে এর বাবা ছিল পাকিস্তানি আর এর মা ছিল বাংলাদেশি, দুজনা মিলেই ভাই ভারতের এক খানকির ছেলে সন্তানের জন্ম হয়েছে।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করে সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি।
আরে পোকা সুডা, তোকে যে কি বলবো কি বলবো, মানে তুই আমাদের দেশের জওয়ানদের কি বলছিস, যাদেরকে আমরা মানে কি বলবো, যাদেরকে আমরা মানে নিজের প্রাণের চেয়েও ভালোবাসি, তাকে তুই কি বলছিস জন খেটে খায় মুচি মেথরের মতো থাকে। হ্যাঁ রে, ওটা আমাদের দেশের জওয়ান, ওনারা না থাকলে আমরা রাতে দিব্যি শুয়ে শুতে তো পারবো না, নিজেরা শান্তিতে থাকতে পারবো না। এই যে সামনে পুজো আসে, পুজো ভালোভাবে কাটবে না, আর তুই একটা ওদের সাথে তুলনা করিস। শোন, তুই যাদের সাথে তুলনা করলি তারা অনেক ভালো আছে, তোর থেকে তো অনেক গুণে ভালো আছে। তারা তো অ্যাটলাস্ট তোর মতো তো পাগলা চোদামি করে দেশের আর্মিদের তো অসম্মান করে না।
কোনো বাল হয়ে পারোনি, বোকা চোদা কোথাকার।
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার কাছে তো তোমার মাইনা না দিলে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি। বোকাচোদা কোথায়।
আরে শান্তির ছেলে, তোকে যে কি বলবো রে ভাই, তার মানে তুই কি বলতে চাইছিস দেশের জওয়ানদের টাকা আটকে দিলে ওনাদের নাকি দেশভক্তি চলে যাবে? মানে কি বলবো কি বলবো, মানে তুই শুধু মাইনের টাকাটাই বুঝলি, মানে তুই শুধু টাকাটাই বুঝলি যে ওনাদের যে পরিশ্রম, ওনাদের যে একতা, ওনারা যে মানে সিয়াচেনের মতন এত ঠান্ডা জায়গায়, মরুভূমির মতন এত গরম জায়গায় থেকে যে নিজেদের দেশকে যে রক্ষা করতে, সেটা তুই দেখতে পারলি না, তুই জাস্ট মাইনেটা দেখলি। এবার তুই যখন মাইনের কথাটাই বললি, আইখানি তোকে একটা ভালো করে একটা কথা বুঝায়, ওই দেশের জওয়ানদের যে টাকাটা বেতন দেয় না, ওর থেকে বেশি টাকা ওরা ডিজার্ভ করে। ওই 40-50 হাজারে আমি আশা করি কিছু হবে না, 1-1.5 লক্ষ 3 লক্ষ টাকা মাইনে দিক। ওনারা আছেন বলেই আমরা আছি, ওনারা না থাকলে তো আমরা কবে ভোগে চলে যেতাম, কবে পাকিস্তানের বাচ্চারা, কবে বাংলাদেশের বাচ্চারা আমাদের দেশ হড়প করে নিত। ইন্ডিয়ান সৈনিক সত্যি করে বলছি, স্যালুট স্যালুট। আমি 2-3 বার পরীক্ষা দিয়েছি, হয়তো এক দুবার কোয়ালিফাই করিও নি, আর হচ্ছেও না ভাই, ওটা হয়তো আমার লাক খারাপ, কিন্তু আমার মতন হাজার হাজার ছেলে ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার জন্য প্রস্তুত, নিজের জানকে শহীদ করার জন্য তারা প্রস্তুত, তারা বিনামূল্যে হলেও নিজের জীবনকে বাজি রাখতে পারে এই দেশের জন্য। আর তোর ভিডিওটা দেখার পর যদি কিছু কিছু ছেলে যদি ডিমোটিভেট হয়ে যায়, তার দায়িত্ব কি তুই নিবি? আমার মনে হচ্ছে জুতোটা খুলে তোর মুখে জুতিয়ে মারতে।
ডিএ বাড়া 2% আটকে দিলে কার আন্দোলনে বসে পড়ে, মাইনা কমে গেল, মাইনা কমে গেল। ওটা মনে হয় সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই 60,000 2 লাখ যারা মাইনা নেয় তারা 6 টাকার কাজ করে না, আমি একদম ওপেন বলছি।
আরে মারা, তোরা তো অহংকার আছে, কোথা থেকে অহংকার আছে? হ্যাঁ, আমি সত্যি বুঝতে পেরেছি তোর এই স্টেরয়েড ওই পাছায় মারতে মারতে না ডিরেক্ট তুই মাথায় মেরে দিয়েছিস। মানে কি বলবো, সেদিন রাতে কাকু কাকিমা যদি জাস্ট একটুবার ভেবেচিন্তে একটু হেলমেট ইউজ করতো না, তোর মতন আবাল পাবলিক সত্যি পৃথিবীতে জন্মাতো না। তোর মানে কি বলবো, শোন ভাই, তুই তো এতদিন তো তুই যা কেলোর কীর্তি করছিস কর না, নিজে যোগ ব্যায়াম কি করছিস দরকার নেই। ভারতের সৈনিকদের বলছিস, এখন আবার চাকরিজীবীদের বলছিস, ও নিজে চাকরি পাসনি, নিজে আর্মির চাকরি পাসনি বলে এমন ইয়ে এমনই। হ্যাঁ, আমার যেটা মাঝে মধ্যে মনে হচ্ছে এই লাইফটা নিশ্চয়ই তুই বাংলা মাল খেয়ে করেছিলিস না, এরকম কোনোদিন হয় না।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।